হ্যালো এভরিওয়ান, আপনারা কিভাবে আপনাদের স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করবেন অথবা আপনারা কিভাবে আপনাদের স্মার্ট আইডি কার্ডের বক্স নাম্বার অথবা টোকেন নাম্বার বের করবেন, সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সহজে দেখাবো। এটা করা খুবই সহজ, ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনারা প্রত্যেকেই কাজটা করতে পারবেন। প্রথমেই আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন অথবা সরাসরি গুগলে এসে সার্চ করবেন স্মার্ট আইডি কার্ড চেক, এইটা লিখে সরাসরি আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথমেই দুইটা ওয়েবসাইট আসবে এবং এই দুইটা ওয়েবসাইটই কিন্তু বাংলাদেশের জাতীয় অথবা গভর্নমেন্ট ওয়েবসাইট। তো আমরা এখানে সরাসরি প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে টাচ করলে আমাদেরকে সরাসরি এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। যদি আপনাদেরকে এরকম পেজে না আনে তাহলে আপনারা কি করবেন, এই যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে চাপ দিবেন। তারপর দেখেন বাঁ দিকে এইখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন এনআইডি সার্ভিস নামক একটা পেজ রয়েছে এবং এইখানে লেখা রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আপনারা জাস্ট স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে চাপ দিলে আপনাদেরকে সরাসরি এরকম ফর্মের মধ্যে নিয়ে চলে আসবে। প্রথমে এখানে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ আপনাদের প্লাস্টিক যে কার্ড রয়েছে সেই কার্ডের মধ্যে আপনাদের যে আইডি নাম্বার রয়েছে এখানে আপনি সেই আইডি নাম্বার দিবেন। যদি আপনার প্লাস্টিক কার্ড আপনার হাতে না থাকে, যদি আপনি আইডি কার্ডের জন্য আবেদন করেছেন তাহলে কিন্তু আপনি একটা ফর্ম পাবেন, সেই ফর্ম নাম্বার দিয়েও কিন্তু আপনি চেক করতে পারবেন। সো যদি আপনার জাতীয় পরিচয়পত্র প্লাস্টিক কার্ড থাকে তাহলে সেটার আইডি নাম্বার অথবা আপনি আপনার ফর্ম নাম্বারটিকে এখানে দিবেন। তারপর এখানে আপনি আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম বছর দিবেন। তারপর এই দিকে একটা ক্যাপচা আপনারা দেখবেন, এখানে একটু লক্ষ্য করে দেখলে আপনারা লেখাটা বুঝতে পারবেন। আমার এখানে লেখা রয়েছে G27BH। অবশ্যই যে লেটারগুলো ছোটো হাতে থাকবে, স্মল লেটার থাকবে, সেগুলো স্মল বসাবেন, ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার, সংখ্যা থাকলে সংখ্যা ইউজ করবেন। যদি এই ক্যাপচাটা বুঝতে অসুবিধা হয় তাহলে পাশে একটা রিলোড অপশন পাবেন, রিলোডে চাপ দিলে ক্যাপচাটা পরিবর্তন হবে। ঠিক আছে, এই ক্যাপচাটা আপনাদেরকে এই বক্সের মধ্যে বসাতে হবে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই PRFNK, আপনাদের এখানে যেটা থাকবে সেটা এখানে বসাবেন, তারপর সাবমিটে চাপ দিবেন। আপনি আপনার আইডি কার্ডের তথ্য দিয়ে যখন সাবমিট করবেন তখন যদি এরকম লেখা আসে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। এবং যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে থাকে তাহলে স্ট্যাটাস দেখাবে কমপ্লিট, দেন এখানে আপনি আপনার বক্স আইডি নাম্বার পাবেন, দেন এখানে আপনি আপনার কম্প আইডি পাবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা, তারপর আপনার বোট এরিয়া এবং আপনি এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেস পাবেন, অর্থাৎ কোথা থেকে আপনাকে স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে হবে। সো এখানে আপনার নিকটস্থ অ্যাড্রেসটি দেখাবে, আপনি সেখানে গিয়ে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে আপনি সরাসরি এখানে যে ঠিকানাটি দেখাবে এখানে গিয়ে আপনি আপনার স্মার্ট আইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। অথবা অনেক সময় সম্পূর্ণ একটা এলাকার মধ্যে সম্পূর্ণ একটা ইউনিয়ন ভিত্তিকভাবে সরকারিভাবে কিন্তু সবার জন্য যখন স্মার্ট কার্ডগুলো তৈরি হয় তখন কিন্তু গ্রামের ইউনিয়নে এগুলো বিতরণ করা হয়। আপনারা খবর রাখলে সেখান থেকে গিয়েও কিন্তু ওই দিন সংগ্রহ করতে পারবেন। তো অনেকেই এই টোকেনগুলো সংগ্রহ করা নিয়ে ঝামেলায় পড়েন। সো এই বক্স আইডিটাই হচ্ছে টোকেন, অথবা এই যে এখানে আপনি আপনার কম্প আইডিটাকেও কিন্তু পেয়ে যাবেন।